যে রাজকুমারী রাজ্যকে হারতে দেয়নি। এক সময়ের কথা, পাহাড়, নদী আর সবুজে ঘেরা এক সমৃদ্ধ রাজ্য ছিল, নাম সুবর্ণদ্বীপ। এই রাজ্যের সিংহাসনে বসেছিলেন এক রাজকুমারী, রাজকুমারী ঈশিতা। সে অন্য রাজকুমারীদের মতো ছিল না। তার হাতে ছিল না তলোয়ার, কিন্তু তার মাথায় ছিল এমন এক বুদ্ধি যা দিয়ে সে পুরো রাজ্যের ভাগ্য বদলে দিতে পারত। লোকেরা বলতো, ঈশিতা কথা কম বলে, কিন্তু যখন বলে, ইতিহাস বদলে যায়। শৈশব থেকেই আলাদা। ছোটবেলায় ঈশিতা খেলত না পুতুল নিয়ে, সে খেলত প্রশ্ন নিয়ে। কেন রাজ্যের এক অংশ ধনী আর এক অংশ গরিব? কেন বিচার পেতে শক্তিশালীরা আগে আসে? কেন রাজা ভুল করলে কেউ কিছু বলতে পারে না? রাজগুরু একদিন বলেছিলেন, এ মেয়ের বুদ্ধি যদি ঠিক পথে যায়, এই রাজ্য অমর হবে। এক অমাবস্যার রাতে রাজা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। রাজসভা অচল। শত্রুরা সীমান্তে নড়াচড়া শুরু করল। মাত্র বাইশ বছর বয়সে ঈশিতাকে বসতে হল সিংহাসনে। মন্ত্রীরা ফিসফিস করছিল, একজন মেয়ে রাজ্য চালাবে? যুদ্ধ আসছে, ও কি করবে? ঈশিতা সবার দিকে তাকিয়ে শুধু বলল, রাজ্য শক্তি দিয়ে নয়, সিদ্ধান্ত দিয়ে টিকে থাকে। রাজ্যের কোষাগার হঠাৎ ফাঁকা হয়ে যেতে লাগল। তদন্তে বের হল, নিজেরই কিছু মন্ত্রী চুরি করছে। সবাই বলল, শাস্তি দিন, প্রকাশ্যে ফাঁসি দিন। কিন্তু ঈশিতা করল উল্টোটা। সে চুপচাপ একরাত সবাইকে ডাকল, প্রমাণ টেবিলে রাখল আর বলল, আমি চাইলে আজই তোমাদের শেষ করতে পারি, কিন্তু আমি জানতে চাই কেন। মন্ত্রীরা ভেঙে পড়ল। কেউ ঋণে ডুবে, কেউ ভয় পেয়েছিল প্রভাবশালীদের। ঈশিতা শাস্তি দিল, কিন্তু সুযোগও দিল। এরপর থেকে সুবর্ণদ্বীপে আর কেউ কোষাগারের দিকে চোখ তুলতে সাহস পেল না। পাশের শক্তিশালী রাজ্য রুদ্রগড় সুবর্ণদ্বীপ দখল করতে চাইল। তারা যুদ্ধ ঘোষণা করল। রাজসভার সবাই বলল, সেনা নামান। ঈশিতা মানচিত্র দেখল, হিসাব করল, তারপর বলল, এই যুদ্ধ জিতলে আমরা রাজ্য হারাব, হারলে শুধু যুদ্ধ। সে কি করল জানো? সে রুদ্রগড়ের ব্যবসাপথ বন্ধ করল। তাদের খাদ্য, লবণ, অস্ত্র সবকিছু আটকে দিল, এক ফোঁটা রক্ত না ঝরিয়েই। তিন মাসের মাথায় রুদ্রগড় নিজেই সন্ধির প্রস্তাব পাঠাল। সারা রাজ্যে গুঞ্জন উঠল, এই রাজকুমারী ভয়ঙ্কর বুদ্ধিমান। একদিন ঈশিতা জানতে পারল, তার নিজের সবচেয়ে বিশ্বাসী সেনাপতি তার বিরুদ্ধে অভ্যুত্থান করছে। এইবার সবাই ভেবেছিল, আজ বুঝি রাজকুমারী ভেঙে পড়বে। কিন্তু ঈশিতা সেনাপতিকে ডেকে পাঠালো একা। সে বলল, তুমি চাইলে আজই আমাকে হত্যা করতে পারো, কিন্তু বলো, তুমি রাজা হতে চাও না ইতিহাসে বিশ্বাসঘাতক? সেনাপতির হাত কাঁপতে লাগল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। ঈশিতা সেদিন আবার প্রমাণ করল, বুদ্ধি সবচেয়ে বড় অস্ত্র।
একদিন প্রজারা প্রশ্ন তুলল, আপনি বিয়ে করবেন না? রাজ্যের তো একজন রাজা দরকার। ঈশিতা সবার সামনে দাঁড়িয়ে বলল, রাজ্যের রাজা দরকার না, রাজ্যের ন্যায় দরকার। যেদিন যোগ্য কেউ আসবে, সে নারী হোক বা পুরুষ, আমি সিংহাসন ছেড়ে দেব। বহু বছর পর ঈশিতা সত্যিই সিংহাসন ছেড়ে দিল। সে দিয়ে গেল এমন এক রাজ্য যেখানে শাসক বদলায়, কিন্তু অন্যায় বদলায় না। আজও সুবর্ণদ্বীপে একটা কথা বলা হয়, ঈশিতা শাসন করেনি শুধু রাজ্য, সে শাসন করেছে সময়কে। তলোয়ার রাজ্য জেতে, কিন্তু বুদ্ধি রাজ্য বাঁচায়।